শিশুর খিঁচুনি হলে কি করবেন? ভয় না পেয়ে করণীয় জানুন। হঠাৎ যদি আপনার শিশুর হাত পা কাঁপতে শুরু করে, নিঃশ্বাস ভারী হয়ে যায়, চোখ উল্টে যায়, তখন কি করব? শিশুর খিঁচুনি মানে সাময়িক বৈদ্যুতিক গোলমাল। এতে সে কিছুক্ষণের জন্য অজ্ঞান বা কাঁপুনি দিতে পারে। শিশুকে নিচে শুইয়ে দিন, পাশে কাত করে দিন, জামার বোতাম খুলে দিন, মাথার নিচে নরম কিছু রাখুন। সময় হিসেব করুন, খিঁচুনি কতক্ষণ চলছে। হাতে ঘড়ি কাত করে শুইয়ে দেওয়া সহজ দৃশ্য। মুখে পানি কিছু খাওয়াতে যাবেন না, জোর করে হাত পা চেপে ধরবেন না, মুখে চামচ বা আঙ্গুল দেবেন না। খিঁচুনি 5 মিনিটের বেশি হলে বা বারবার হলে দ্রুত ডাক্তারের কাছে নিন। শিশুর ইতিহাস মনে রাখুন, এটা ভবিষ্যতের চিকিৎসায় কাজে লাগবে। কাজেই সতর্ক হন। প্রতিদিন স্বাস্থ্যসেবা পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।